আচ্ছা, এখান থেকে না আমরা সব সহকর্মী ভাইদের।
ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা শবনম বুবলী দু হাজার ষোলো সালে বসগিরি সিনেমার মধ্য দিয়ে অভিষেক হয় তার। শাকিব খানের বিপরীতে বুবলির এই সিনেমাটি ঈদেই মুক্তি পেয়েছিল। অভিষেক সিনেমা দিয়েই বেশ আলোচনায় আসেন এই অভিনেত্রী। এরপর থেকেই ঈদের নায়িকা হিসেবেও তিনি ছিলেন এক ধাপ এগিয়ে। প্রতি বছর ঈদে তার একাধিক সিনেমা মুক্তি পেয়েছে। এবারও তার অভিনীত সর্দার বাড়ির খেলা ও পিনিক নামে দুটি সিনেমা ছিল মুক্তির তালিকায়। অন্যবারের মতো এবারও ঈদের সিনেমার চালকের আসনে থাকার কথা ছিল বুবলির, কিন্তু ঘটল তার উল্টো। ঈদের কিছুদিন আগেই মুক্তির মিছিল থেকে সরে যায় জাহিদ জুয়েল পরিচালিত পিনিক সিনেমাটি। তবুও bubly ভক্তদের আশার প্রদীপ জ্বালিয়ে রেখেছিল রাখাল সবুজ পরিচালিত সর্দার বাড়ির খেলা সিনেমাটি, কিন্তু শেষ মুহূর্তে এসে এটিও ছিটকে পড়ে। ফলে ঈদে মুক্তি পায়নি bubly অভিনীত কোনো সিনেমা। বলা যায় সিনেমাবিহীন ঈদ কেটেছে এই নায়িকার। অনেক বছর পর এবার ঈদে প্রেক্ষাগৃহে নেই এই অভিনেত্রী। এটি অভিনেত্রীর ভক্ত শুভাকাঙ্ক্ষীদের জন্য যেমন বেদনার, তেমনি মন ভেঙেছে বুবলিরও। এ কারণে ঈদের দিন থেকেই প্রায় নিশ্চুপ তিনি। বলা যায় এবার ঈদ কেটেছে তার মলিনতায়। কেউ কেউ বলছেন সিনেমা মুক্তি না পাওয়ার প্রভাব যেন পড়েছে তার ব্যক্তিগত যোগাযোগেও। ঈদ উপলক্ষে অন্য শিল্পীরা যখন প্রচারণা বা অনুষ্ঠান নিয়ে ব্যস্ত, সেখানে bubly ছিলেন নীরব। ঈদের শুভেচ্ছা বার্তাও জানাননি এই অভিনেত্রী। বিষয়টি ভক্তদের মাঝেও নানা জল্পনা কল্পনার জন্ম দিয়েছে। শুধু তাই নয়, ঈদ কেন্দ্রিক টেলিভিশন অনুষ্ঠানগুলোতে অনেক তারকার উপস্থিতি দেখা যায়, কিন্তু এখানেও bubly ছিলেন অনুপস্থিত। কোনো টক শো, গেম শো বা বিশেষ সাক্ষাৎকারেও তাকে সেভাবে দেখা যায়নি। সব মিলিয়ে এবারের ঈদে বিনোদন অঙ্গন থেকে bubly যেন স্বেচ্ছায় নির্বাসনে রয়েছেন বলেও মনে করছেন নেটিজেনরা। এদিকে ঈদে নতুন সিনেমা মুক্তি না পেলেও অভিনেত্রী ব্যস্ত ছিলেন নতুন সিনেমার শুটিং নিয়ে। ভারতের সীমান্তবর্তী এলাকা শেরপুরের নালিতাবাড়ির দাউধারা গ্রামে শুটিং শেষ করেছেন শাপলা শালুক নামে একটি সিনেমার। ঈদের আগে থেকেই সিনেমাটির শুটিংয়ে অংশ নেন তিনি। এতে তার বিপরীতে রয়েছেন আব্দুন নূর সজল। এটি পরিচালনা করছেন রাশেদা আক্তার লাজু।